Hello viewers, আসসালামু আলাইকুম। This is Mohammad Saidul Alam. Welcome back to Freelancing Tech. Viewers, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে professional email marketing part four. আজকের এই আলোচনায় থাকতেছে আমরা কিভাবে একটা প্রফেশনাল উপায়ে email template ডিজাইন করে campaign পরিচালনা করব, অর্থাৎ আমাদের টার্গেটেড কাস্টমার বা কালেক্টেড ইমেলগুলোতে আমাদের অফার সেন্ড করার সম্পূর্ণ পদ্ধতি নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। গত ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে Mailchimp কন্ট্যাক্ট এবং সাবস্ক্রাইবার অ্যাড করতে হয়। আজকে আমরা দেখব প্রফেশনাল উপায়ে কিভাবে একটা template ডিজাইন করতে হয় এবং campaign পরিচালনা করতে হয়। এখন আমরা Mailchimp ড্যাশবোর্ডে আছি, আপনি দেখতে পাচ্ছেন এখন ড্যাশবোর্ডে এখানে আমাদের পঁয়তাল্লিশটি সাবস্ক্রাইবার আছে। বোর্ড থেকে একটু নিচে নামলে দেখতেছেন ক্রিয়েট। এখানে যদি আমি ক্লিক করি ক্রিয়েটে, এখানে দেখতেছেন ক্রিয়েট থেকেও আপনি campaign পরিচালনা করতে পারেন template তৈরি করে। যদি আপনার ওয়েবসাইট না থাকে ওয়েবসাইট ডিজাইন করতে পারেন। এখানে মাল্টি চ্যানেল ডিজাইন আছে, sign up form, survey, ad, অনেক কিছু দেখতেছেন। এগুলো নিয়ে পরবর্তী ভিডিও হবে, তখন স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন। এরপর দেখতেছেন অডিয়েন্স। অডিয়েন্সে যদি আমি ক্লিক করি, অডিয়েন্সে দেখতেছেন এখানে আপনার কত অডিয়েন্স আছে সেটা দেখতে পাবেন। এখানে এই যে আপনার অডিয়েন্সগুলো দেখতে পাচ্ছেন কতটা অডিয়েন্স আছে। এরপর campaign, এখান থেকেই মূলত আমরা কাজ করবো এই campaign থেকে। ক্যাম্পেইনে ক্লিক করতেছি আমি। ক্যাম্পেইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে ক্রিয়েট campaign, এখানে আমরা ক্লিক করব না। এখন আমরা আগে template টা ডিজাইন করে নিব, সেজন্য আমি এখন ইমেল template এ ক্লিক করতেছি। template এ ক্লিক করলাম। এখানে যদি আপনার সেভ করা template থাকে এখানে শো করবে, যেহেতু আমার নেই সেজন্য শো করতেছে না। এখানে ক্রিয়েট ক্রিয়েট template, এখানে দেখতে পাচ্ছেন layouts, theme, code your own. লেআউটে এখানে কিছু দেখতেছেন, এগুলো free, free layout, free upgrade. এটাতে আপনার পে করে এটা নিতে হবে, যেহেতু আমরা পে করব না, আমরা কস্টের দিকে যাচ্ছি না, আমরা ফ্রিটা নিয়ে কাজ করব, সেজন্য আমরা এগুলো নিয়ে কাজ করব। এখানে আছে থিম আছে, থিম নিয়েও কাজ করতে পারেন আপনি, template ডিজাইন করতে পারেন। এগুলো থিম, এগুলো ফ্রি, ফ্রি, এগুলো ফ্রি, ফ্রি, ফ্রি আপগ্রেড, এগুলো আপগ্রেড, এগুলো পে করে কাজ করতে হবে এগুলোতে। আমরা সেখানে যাব না, আমরা করলে এখান থেকে ফ্রিটা নিয়ে করব। আমরা লেআউট নিয়ে করতেছি, এখান থেকে লেআউট, এখান থেকে যে কোনো একটা নিয়ে আপনি কাজ করতে পারেন। আমি প্রথমটা নিচ্ছি, নিলাম। এখানে একটা লোগো আছে, এই যে লোগো, লোগোতে ক্লিক করলাম, এই যে বাটনে ক্লিক করলাম, এখানে রিপ্লেস, আপনার লোগো সাইজ, লোগো সাইজ হবে আপনার দুশো বাই আটাত্তর লোগো সাইজ। এখানে রিপ্লেসে ক্লিক করবেন, আপলোডে ক্লিক করে এখান থেকে আপলোডে ক্লিক করার পর আপনার এখান থেকে একটা লোগো ইমেজ নেবেন, অথবা যদি আপনার এখানে না থাকে তাহলে আপনার ক্যানভা থেকে এগুলো ডিজাইন করে নিতে হবে। ক্যানভাতে আসবেন, ক্যানভাতে আসলেন, ক্যানভাতে এসে এখানে ক্রিয়েট ডিজাইনে ক্লিক করবেন। ক্রিয়েট ডিজাইনে ক্লিক করে কাস্টম সাইজ, কাস্টম সাইজে ক্লিক করে আপনার সাইজটা রেডি করে নিতে পারেন। ডিজাইনে ক্লিক করলাম, এই যে কাস্টম সাইজ, কাস্টম সাইজে এখানে দুইশো ইন্টু আটাত্তর, অর্থাৎ এখানে দুইশো দিবেন, ওয়েট দিবেন দুইশো, এভাবে দুইশো, হাইট দিবেন আটাত্তর, এভাবে দিয়ে ক্রিয়েট ডিজাইনে ক্লিক করে আপনি নিতে পারেন। আমি যে কোনো এই লোগো নিতে পারি এখান থেকে, যেহেতু আমার এগুলো আগের আপলোড করা ছিল আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি। এখান থেকে আপনি ডাউনলোড করে যখন ক্যানভা থেকে কাজ ডিজাইন করে আপনি ডাউনলোড করবেন, এখানে শো করবে আপনার ডাউনলোড অপশানে, ডাউনলোডে ক্লিক, এখানে ক্লিক করে নিয়ে আসবেন। এই যে আপলোড হয়ে যাচ্ছে, এই যে আপলোড হয়ে গেল ইমেজ। আপনি এখানে লিঙ্ক করে দিতে পারেন চাইলে, লিঙ্ক লিঙ্ক করে দিতে পারেন। আপনার এখান থেকে আপনার আপনার চ্যানেল অথবা ওয়েবসাইটকে আপনি এখানে লিঙ্ক করে দিতে পারেন। লিঙ্ক করে দিলাম, এখানে ক্লিক করলেই আপনার চ্যানেল অথবা ওয়েবসাইটে চলে যাবে। সেভ করে দিলাম, সেভ হয়ে গেল। এরপর এখানে দেখা যাচ্ছে শোকেস your product, এটা আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারেন। এখানে ক্লিক করলাম আমি, ক্লিক করে এখানে আসলাম। যেহেতু আমরা email marketing নিয়ে আলোচনা করতেছি, এখানে আমি একটা ইমেল মার্কেটিংয়ের একটা কথা লিখব, professional professional email marketing email marketing Bangla Bangla tutorial step by step, এই কথাটা লিখলাম। আমি এখানেও লিঙ্ক আপ করে দিতে পারি, Bangla tutorial step by step. এখানে আপনি চাইলে ডিজাইন করতে পারেন, বোল্ড করে দিতে পারেন, ইটালিক করে দিতে পারেন, আন্ডারলাইন করতে পারেন। এই যে আন্ডারলাইন হয়ে গেল, আন্ডারলাইন হয়ে গেল। সাইজটা বড় করেও নিতে পারেন চাইলে, স্টাইল করতে পারেন।
তারপর এখান থেকে আপনি কালার করে দিতে পারেন সেটাকে, আবার এখানে আরও ডিজাইন করতে পারেন, এটাকে এভাবে করে দিতে পারেন, লিঙ্ক করে দিতে পারেন এটাকে। আপনার ওয়েব অ্যাড্রেস ইউআরএল, আমি এখান থেকে আমার email marketing course এর প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এই যে এখানে একটা শেয়ার বাটন আছে, এখানে যদি আপনি ক্লিক করেন আপনি একটা লিঙ্ক পেয়ে যাবেন। এই যে কপি লিঙ্ক, এটা দিয়ে দিবেন। এই কপি লিঙ্কটা লিঙ্ক করে আমি এটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম, ইনসার্টে ক্লিক করে দিলাম, ইনসার্ট হয়ে গেল। এটাতে যদি কেউ ক্লিক করে আপনার প্লে লিস্টে চলে যাবে। এই যে আমি একটা লিঙ্ক পেয়ে গেলাম। এরপর দেখা যাচ্ছে এখানে আপনার একটা ইমেজ দিতে হবে, এখানে ক্লিক করতেছি। আচ্ছা, এটা সেভ করে নিতে হবে, সেভ করলাম, সেভ করে নিলাম। তারপর এখানে আসতেছি, এখানে এসে একটা ইমেজ, এই যে রিপ্লেস দেখতেছেন, রিপ্লেসে ক্লিক করতে হবে। রিপ্লেসে ক্লিক করার পর আমাকে আসতে হবে আপলোডে আসতে হবে, একটা আমার ইমেজ নিতে হবে। ইমেজের সাইজ হচ্ছে ছয়শো ইন্টু দুইশো। এটাও আপনি ক্যানভা থেকে নিতে পারবেন। ছয়শো ইন্টু দুইশো কাস্টম সাইজ, ছয়শো ইন্টু দুইশো। ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করবেন। এই যে একটা আমি ক্যানভাস পেয়ে গেলাম। এখানে চাইলে আপনি আপলোড করে নিয়ে আসতে পারেন আপনার ডেস্কটপ থেকে। আমি এটা নিয়ে আসতেছি এখন, এটাকে একটু সেটিং করে নিতে হবে। ইয়েস, এইভাবে বসাবেন, হুম, এইভাবে টেনে হচ্ছে না, হচ্ছে না। আমি লোগোটা দিয়ে দেখাই এখানে, এই যে লোগোটা নিয়ে আসলাম, লোগোটা দিলাম।
এই যে লোগোটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। অর্থাৎ ইমেজ সাইজ হচ্ছে ছশো ইন্টু দুইশো হয়ে গেল আমাদের। এই যে পেয়ে গেলাম, চলে আসলো। সেভ করতে হবে, সেভ করে নিলাম। এরপর এখানে যে কতগুলো লিখে আছে আপনি লেখাগুলো রাখতেও পারেন, নতুবা ডিলিট করে দিতে পারেন চাইলে। এই যে লেখাগুলো আমরা রাখতেছি, এখানে লিখব professional email marketing Bangla tutorial, Bangla Bangla tutorial twenty one দিয়ে দিলাম। এগুলো চেঞ্জ করে দিতে পারেন। We are providing about email marketing strategy strategy এটা লিখে দিলাম আমরা, সেভ করে দিব। চাইলে এখানেও আপনি লিঙ্ক করে দিতে পারেন। এই যে এখান থেকে এটা কপি করবেন, কপি করে লিঙ্কে ক্লিক করলাম, লিঙ্কে বসাই দিলাম, ইনসার্ট করে দিলাম, বোল্ড করে দিতে পারেন, কালার করে দিতে পারেন, আন্ডারলাইন উঠে দিলাম। এগুলোর কালার চেঞ্জ করে দিতে পারেন, কালার চেঞ্জ করে দিলাম, সেভ করে দিলাম। আপনি চাইলে এগুলো ডিলিট করে দিতে পারেন, এই বাদ বাকি বাটনগুলো। এখানে আমরা এখানেও চেঞ্জ করতে পারবো। স্টার্ট স্টার্ট শপিং, এখানে আমরা দিব Learn more, learn more, more, learn more লিখলাম। ওয়েবসাইট, ওয়েব অ্যাড্রেস, আমরা যেহেতু এটা নিয়ে campaign করতেছি আমরা এটাই দিব। সেভ অ্যান্ড ক্লোজ ক্লিক করলাম। এগুলো ডিলিট করে দিব, আমাদের দরকার নাই, এগুলো ডিলিট করে দিলাম। এটারও আমাদের দরকার নেই, এটাও ডিলিট করে দিলাম। আমাদের এটা থাকবে, এটা বাই ডিফল্ট দেওয়া আছে, এটা থাকবে। এটা নিয়ে এখন আমরা campaign তৈরি করব। সেভ অ্যান্ড এক্সিট এখানে ক্লিক করব। এখানে একটা সুন্দর নাম দিব আমরা, টোয়েন্টি ওয়ান। সেভ করে দিলাম, সেভ হয়ে গেল। template টা কীরকম হয়েছে, এই যে এইরকম দেখাবে আমাদের template টা। যদি অডিয়েন্সের কাছে যাই, আমার এইভাবে দেখবে, এইভাবে দেখবে। ওকে, আমাদের template ডিজাইন শেষ। ক্রিয়েট campaign, আমরা campaign পরিচালনা করব। ক্যাম্পেইনে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন টু কাদের কাছে পাঠাবেন আপনি, এই সাতচল্লিশটা রেসিপিয়েন্ট দেখা যাচ্ছে যেগুলো আমি অ্যাড করেছিলাম। এখানে ফ্রম কোত্থেকে পাঠাবেন, এখান থেকে পাঠাবেন। আপনার নাম আছে, ইমেল, সেভ করে দিলাম। এই যে নামটা অ্যাড হয়ে গেল, আমার ইমেলটা অ্যাড হয়ে গেল। সাবজেক্ট দিতে হবে, আপনি চাইলে ইমোজি দিতে পারেন।
সেভ হয়ে গেল, ডিজাইন শেষ, আমাদের সাবজেক্টও হয়ে গেছে, কন্টেন্টও রেডি। এরপর যদি আপনি যদি এখানে রিসিপিয়েন্ট যদি এডিট করতে চান তাহলে এডিট করতে পারেন, আর না চাইলে সমস্যা নাই, এ সাতচল্লিশ জনের কাছেই যাবে। আপনি যদি নির্দিষ্ট করে দেন তাহলে যাদের কাছে যাবে নির্দিষ্ট করে দেন তাদের কাছেই যাবে। এভাবে আপনি একটা সম্পূর্ণ প্রফেশনাল উপায়ে template তৈরি করে campaign পরিচালনা করতে পারবেন। এই যে আমি সেন্ডে ক্লিক করলাম, সেন্ডে ক্লিক করার সাথে সাথে সেন্ড নাও, এই যে এগুলো সেন্ড হয়ে যাচ্ছে এখন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।